আসো না, এই যে এই যে তাকাও মা, কুট্টু রানি এদিকে তাকায়, কি আরাম পাচ্ছে। আচ্ছা খাইয়ে নিয়েছো না?
হ্যাঁ
হ্যাঁ, এর জন্য আরাম পাচ্ছে। দেখো চোখ বন্ধ করে স্নান করছে রনি। কি গো তোমার মেয়ে দেখো চোখ বন্ধ করে স্নান করছে, কি আরাম পাচ্ছে।
চলে এলি।
ও তুমি আরাম পাচ্ছ?
সবাই আরাম পায়, একটু ঠান্ডা ঠান্ডা দিয়ে পড়লে।
এ আরাম পাচ্ছ?
দুদিন ধরে স্নান করেনি বেচারি।
এই ও কি বলছে?
কি
ও বলছে ও সেই সুইমিং পুলে যাবে আর কি কিছু করে দেবে।
ইস, ভিডিও চলছে, চুপ করো। স্নান হয়নি?
বলছে ওয়াটার পার্কে।
ঠান্ডা করে জামা পরতে পরতে ঘেমে গেলাম।
তুই কলটা চালু করে গামলা ভরে আয়।
তা তুই জামাটা পরে একবার স্নানটা কর না।
দাঁড়া, আমিও যাবো, আমিও যাবো, হ্যাঁ আমিও যাবো, চান করবো।
আরে তোমার চুপ
দেখ পুরো ছানটা দেখ।
এইটা এইটা এরপরই স্নানটা কর।
এবার নামানো হবে সুইমিং পুলে, ওর ছোট্ট সুইমিং পুল, এই যে
আমি ছোট্ট একটা সুইমিং পুল কিনবো।
ওর ছোট্ট সুইমিং পুল।
ও থাপ থুপ থুপ করে না যখন স্নান করতে শিখবে।
এই দেখো দর্শক, দেখো স্নান দেখার। এই যে দর্শক, এ তো স্নান করাচ্ছেন ওনার দিদুন। এই একটা দর্শক যে একদম তার কাটা। এই যে ওর পাপা ওকে প্রথমবার দেখছে, কি সুন্দর করে শান্তিতে ও স্নান করে। ও দেখেনি ওর পাপা ওকে স্নান করতে।
জল নেই দিদিভাই?
এই যে না, জল মনে সব বার করে নিয়েছে।
মাসি বসবে গায়ে, ঠিক আছে, তাড়িয়ে দিবি মামন, মাসি বসবে তাড়িয়ে দিবি।
এবার বুঝবে। ও মাছি, হ্যাঁ।
ভাল লাগে না।
ইয়ে কুত্তুরানি, ইয়ে বলে জলের নো। কুত্তুরানি কি আনন্দ পায় দেখ না, জলের মধ্যে মাথা ডুবাবে, দেখ মাথা ডোবাবে, ও মাথা ডোবাবে, ও মাথা ডোবাবে। ওকে একটু মাথা ডোবাতে দিয়ে, ওকে একটু মাথা ডোবাতে দাও।
ধুপুস, এটা ধুপুস, এটা ধুপুস।
আমার হাত দিয়ে খেলা শিখিয়ে দাও, হাত দিয়ে খেলা। এখন হাত চুষতে শিখেছে, শুধু একটু বাদে বাদে হাত চুষবে।
করো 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 করো।
হ্যাঁ হ্যাঁ চানু, তাপসী ডাকে, হ্যাঁ চানু। আমা কুট্টু, এই যে এই যে কুট্টুস, একটু চান করলাম, একটু চান করলাম।
তা আমাকে ডাক দে
আম্মাকে ডাক। ও আম্মা,
না খাবো না।
তাতি তাতি, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগবে না, যা গরম পড়েছে, তার মধ্যে ফ্যান চলছে না বেবি। না কুট্টু রানি,
কি সুন্দর খাটের মধ্যে চান করে, আমাকে ওকে করিয়ে দিতে এইরকম খাটের মধ্যে।
আসছে, জল দে, জল দে, ঠান্ডা।
আমাকে একটু দিবি তো শোনাই, আমার জন্য একটু রাখবি।
করো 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 দু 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 দু
চান করছি,
দু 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 করো করো করো। ও
হ্যাঁ ভিডিও করছি বলে।
বাবা,
লজ্জা আছে না আমার? আমার লজ্জা আছে তো। এ লজ্জা আছে, লজ্জা দেখলে হবে না তো, হবে না লজ্জা দেখলে।
উঠিয়ে নিলেই এখন কাম।
ঠান্ডা জল না?
না না, রোদে রেখে।
না গরম করেছে রোদে রেখে।
আমার কুট্টু রানি আজকে কি, আজকে ও না অ্যাকচুয়ালি ঘুমের মগ্নই চলে গেছে, এটা চিন্তায় মগ্নে চলে গেছে, এর জন্য কিছু করছে না।
দেখ কাঁদছে না,
অন্য সময় কি লাফালাফি করে জলের মধ্যে, কি আরাম পাচ্ছে দেখ, পুরো চোখ বন্ধ করে করে স্নান করছে।
দেখ আর এইখানটায় গালের মধ্যে কি কামড় দিয়েছে
ওই যে আবার সব কাম হাত ফাত লেগেছে ওর জন্য।
দেখ, একটু কান্নাকাটি নাই। মাথাটা একটু দেখ, মাথাটা
জল খুব মজা পায়।
ওই দেখো হাত দিয়ে
একটু দেখ।
মাথা হয়ে গেছে, মাথা।
থাবড়াচ্ছে।
এই হাত দিয়ে দেখো, ওই দেখো হাত দিয়ে খেলছে জলের মধ্যে, জলের মধ্যে এই শোবে শোবে জলের মধ্যে দেখো, প্রত্যেকে ঢেকে ঢেকে ঠেলে ঠেলে শুয়ে দিচ্ছে।
এই দেখো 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 হাতটা দেওয়াচ্ছে। ওই দেখো ওই দেখ পোট ঘষাচ্ছে।
দেখছো
দাদা হাঁচিটা দিতে দাও, হাঁচি দাও, হাঁচি দাও, হাঁচি দাও,
খাইছে।
সবাই এমন ভাবে করছে, সবাই
হাঁচি দাও, হাঁচি দাও, এই তো,
হ্যাঁ।
হয়ে গেছে, হয়ে গেছে।
ইয়ে! কি বাবা বাবা।